গুণ, একটা হলো আল্লাহর ইরাদা ইচ্ছা, আর দুই নম্বরটা হলো তাকবিন, সিফতে তাকবিন। আল্লাহর ইরাদা কেমন পাওয়ারফুল ইরাদা, আল্লাহর ইচ্ছাটা কেমন শক্তিশালী ইচ্ছা, এটার বিবরণ দিতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরায়ে দাহারের তিরিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা। ওয়ামা তাশাউনা, আর তোমরা কোনো ইচ্ছা ই করতে পারো না, ইল্লা আন ইয়াশা আল্লাহু, তবে আল্লাহর ইচ্ছা ব্যতিরেকে। অর্থাৎ আল্লাহর ইচ্ছা, আল্লাহর অভিপ্রায়, আল্লাহর সম্মতি ব্যতীত দুনিয়ার মানুষে কোনো কিছুর ইচ্ছা করতে পারে না। আল্লাহর ইচ্ছা ছাড়া মানুষে তার নিজ ইচ্ছায় কোনো কাজ কর্ম সম্পাদন করতে পারে না, এই ক্ষমতা নাই। ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন মহাজ্ঞানী, সব কিছু তিনি জানেন। হাকিমা, তিনি প্রকৌশলী, মহাপ্রকৌশলী। কিন্তু আল্লাহর ইচ্ছা যখন মানুষের ইচ্ছার বিরুদ্ধে চলে যায়, তখন আর মানুষ কোনো কিছু করতে পারে না। মানুষ তার ইচ্ছায়, তার ক্ষমতায় কোনো কিছু করতে পারে না। তার বিবরণ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা রাদের এগারো নম্বর আয়াতে বলেন, ওয়াইযা আরাদাল্লাহু বিকাউমিন সুআন ফালা মারাদ্দা লাহু। আল্লাহ যখন কোনো জাতির জন্য কোনো বিপদ চান, কোনো বিপদ দান করেন, কোনো বিপদ দানের ইচ্ছা করেন, ফালা মারাদ্দা লাহু, তা রদ করার কেউ নেই, প্রতিহত করার কেউ নেই। তোমাদেরও ইচ্ছা আছে, আল্লাহরও ইচ্ছা আছে, আল্লাহরও ইচ্ছার উপর তোমাদের ইচ্ছাই নির্ভরশীল, কিন্তু এমন নির্ভরশীল যে আল্লাহর যদি পরবর্তীতে এই কাজটি করার ইচ্ছা পোষণ করেন আর তোমরা তার প্রতিবাদ প্রতিহত করার চেষ্টা করো, তবুও আল্লাহর ইচ্ছাকে প্রতিহত করতে পারবে না।
আল্লাহর ইচ্ছার বাহিরে যেতে পারবে না, আল্লাহর ইচ্ছার ভিতরে থাকতে হবে। আল্লাহ যখন তোমাদের বিরুদ্ধে কোনো ইচ্ছা নেন, তা তখন সেই আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে তোমাদের দাঁড়ানোর কোনো ক্ষমতা নেই। وَإِذَا أَرَادَ اللَّهُ بِقَوْمٍ سُوءًا فَلَا مَرَدَّ لَهُ وَمَا لَهُم مِّن دُونِهِ مِن وَالٍ। আল্লাহ যখন তোমাদেরকে শাস্তি দিতে ইচ্ছা করেন, আল্লাহ যখন তোমাদেরকে কোনো বিপদ দিয়ে ইচ্ছা করেন, আল্লাহ যখন তোমাদেরকে কোনো মুসিবতের সম্মুখীন করেন, তখন তোমরা তো প্রতিহত করতে পারো না, এবং আল্লাহর বিরুদ্ধে তোমাদের সাহায্যকারী কেউ আল্লাহর বিরুদ্ধে সাহায্য করার জন্য পাবে না কাউকে, আল্লাহর বিরুদ্ধে তোমাদেরকে সাহায্য করার জন্য। আল্লাহ যখন কোনো কিছুর ইচ্ছা করেন, ফায়াকুলা লাহু কুন ফায়াকুন, তখন আল্লাহ শুধুমাত্র ওই বস্তুটাকে অর্ডার করেন, সাথে সাথে হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ইচ্ছা আর মানুষের ইচ্ছায় কি পর্যন্ত ব্যবধান, যে মানুষে ইচ্ছা করছে একটা জিনিস তৈরি করব, তার কিছু উপাদান লাগে, একটা ঘর বানাইবে, রড লাগবে, সিমেন্ট লাগবে, মাটি লাগবে, পানি লাগবে, মিস্ত্রি লাগবে, কাঠ লাগবে, লোহা লাগবে, অনেক কিছু লাগবে, উপকরণ লাগবে, আসবাব লাগবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কিছু যখন ইচ্ছা করেন, সাথে সাথে সব কিছু উপকরণ তৈরি হয়ে অটোমেটিক পরিপূর্ণ হয়ে যায়। সুবহানাল্লাহ। আমাদের ইচ্ছা করলে আসবাবের প্রয়োজন হয় কোনো কিছু তৈরি করতে গেলে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কোনো আসবাবের প্রয়োজন হয় না। বিনা আসবাবে, বিনা উপকরণে, বিনা মাধ্যমে শুধুমাত্র অর্ডার করেন, এর আগ পর্যন্ত এটার অস্তিত্বও ছিল না, উপকরণ তৈরি হয়ে সাথে সাথে তার বাস্তব রূপ তৈরি হয়ে যায়। সুবহানাল্লাহ। এই তকওয়িন আর কায়নাত, হুজুররা মাঝে মধ্যে বলে কুল কায়নাত, কুল কায়নাত আর তকওয়িন, আল্লাহর কোন শব্দ হ শব্দ বলার সাথে সাথে সবকিছু হয়ে যায়, এর মধ্য থেকে আসমান ও জমিন। এইগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করার সময় কোনো আসবাবেরও মুখাপেক্ষী ছিলেন না, কোনো আসবাব আগে থেকে প্রস্তুত ছিল না যে ওই আসবাব দিয়ে একটা একটা করে আল্লাহ তৈরি করবেন। এই জমিনের মধ্যে কত হাজার হাজার কোটি কোটি বস্তু রয়েছে, যা মাটি আছে, পাথর আছে, বালু আছে, সোনা আছে, গহনা আছে, হীরা আছে, মণি আছে, মুক্তা আছে, চুনা পাথর আছে, এই পাথর আছে, সেই পাথর আছে, রকমারি বিভিন্ন ধরনের বস্তু দিয়ে তৈরি হয়েছে। কিন্তু এর আগ পর্যন্ত এই সমস্ত আসবাব রেডি ছিল না। আল্লাহর শুধুমাত্র হয়ে যাও শব্দের সাথে সাথে সব কিছু হয়ে পূর্ণ একটা পৃথিবীতে রূপান্তরিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। এটা তো আল্লাহ এক ধরনের উপাদান দিয়ে তৈরি করেছেন, আসমান আরো এক ধরনের উপাদান দিয়ে তৈরি করেছেন। শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে হয়ে যাও, সাথে সাথে আসমান, জমিন, কুল, কায়নাত সমস্ত সৃষ্টি জগৎ আল্লাহর অর্ডারের সাথে সাথে বাস্তবায়িত হয়ে গেছে, পূর্ণরূপে রূপ লাভ করেছে। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন, যখন আল্লাহ কোনো কিছুর ইচ্ছা করেন, শুধুমাত্র তার অর্ডার কুন, হয়ে যাও, ফায়াকুন, সাথে সাথে তা পরিপূর্ণভাবে রূপান্তরিত হয়ে যায়, পরিপূর্ণ রূপে রূপান্তরিত হয়ে যায়।